মিষ্টি কাকু, বাংলাদেশে নাকি পাটের উপর কাজ করে একজন পুরস্কার পেয়েছেন। আমাদের বাড়ির পাশের জমিতেও তো পাট চাষ হয়। আমি ওই পুরস্কারটা কিভাবে পাবো?
আরে বোকা, পাটের চাষ না, জিনোম সিকোয়েন্সে কাজ করা হয়েছিল।
ওইটা আবার কি?
জিনোম মানে হলো কোনো জীবের শরীর বানানোর গোপন নকশা। যেমন বাড়ি বানাতে নকশা লাগে, তেমনি জীবের ভেতরে থাকে লুকানো নকশা, যার নাম হচ্ছে ডিএনএ।
বিজ্ঞানীরা কি এই গোপন নকশাটা আবিষ্কার করে ফেলেছেন?
পাটের সেই গোপন নকশা জানার পর বোঝা গেল কোন জিন পাটের আঁশ ভালো করে আর কোনটা রোগ ঠেকায়। এবার কৃষকেরা পাবে একেবারে দারুণ মানের পাট।
বাহ, তাহলে তো এই পাট অনেক দামি হবে।
পাট তো আমাদের দেশের সোনালী আঁশ, তাই না? এখন হবে আরো সোনালী।
এটা কি আমাদের দেশেরই কেউ করেছে?
হ্যাঁ, এটা করে দেখিয়েছেন আমাদের দেশের গর্ব ডক্টর মাকসুদুল আলম। উনি শুধু পাট না, চা আর রাবার গাছেও জিনোম সিকোয়েন্স করেছেন। একেবারে সুপারহিরো বিজ্ঞানী।
উনি কি এইসব গবেষণা বিদেশ থেকে করেছেন?
না, তিনি বিদেশে অনেক বড় বড় গবেষণা করেছেন, কিন্তু শেষমেশ তিনি দেশেই ফিরে এসেছেন, কারণ উনি চাইতেন বাংলাদেশের কৃষিক্ষেত্র বদলে যাক। এজন্য দুই হাজার দশ সালে তিনি স্বাধীনতা পুরস্কারও পান।
ওয়াও, তাহলে তো পাটের জিনোম সিকোয়েন্স শুধু বিজ্ঞান না, আমাদের গর্ব।
ঠিক তাই। মনে রাখিস স্বপ্ন, জ্ঞান আর বিজ্ঞানই হলো দেশের আসল সম্পদ।